ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
পূর্ব আকাশে সূর্য উঠেছে। সকাল হতেই সব বাচ্চারা বেরিয়ে পড়েছে মাদ্রাসার উদ্দেশ্যে। কিন্তু মিলি লাফাচ্ছে, গাছে উঠছে এবং ছুটছে। ওর হাতে কাগজের ঘুড়ি ছিল। এদিকে জান্নাতুল মাহাদি বাবুল স্কুল ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে।
<laughs> তোমরা আবার সকাল সকাল ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ বলো তো? এসো না আমার সাথে ঘুড়ি উড়াও, কত মজা হবে।
মিলি, এখন ঘুড়ি ওড়ানোর সময় নয়, আমরা তো মাদ্রাসায় যাচ্ছি।
মাদ্রাসা মাদ্রাসা আর মাদ্রাসা, তোমাদের জীবনটা একেবারে বিরক্তিকর হয়ে গেছে বুঝেছো? সারা দিন শুধু পড়া, নামাজ আর কোরআন। আমি এসব পারবো না বাবা, খেলাই হচ্ছে আসল আনন্দ, আমি তো খেলবো। <laughs>
কিন্তু মিলি, পড়াশোনা করলে আমরা মানুষ হব, আল্লাহ আমাদের ভালোবাসবেন। তুই যদি না পড়িস তাহলে কিভাবে জানবি কোনটা সঠিক আর কোনটা ভুল?
কোনটা ভুল কোনটা ঠিক তা আমি খুব ভালো মতো বুঝি, বুঝেছো? আমি তো ভালোই আছি, খেলবো, দৌড়াবো, মজা করব। তোমরা যাও, তোমাদের ওই বোরিং মাদ্রাসায় আমি যাব না।
বন্ধুরা একে অপরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে চলে যায়। মিলি আবারও একা খেলতে থাকে, কিন্তু তার হাসি কিছুটা ম্লান হয়ে যায়। মাদ্রাসার শিশুরা সবাই পড়ছে। হুজুর স্নেহময় দৃষ্টিতে তাকিয়ে বলছেন,
বাচ্চারা মনে রেখো, এই দুনিয়ার সব স্কুল তোমাদের অক্ষর আর হিসাব শেখায়, কিন্তু মাদ্রাসা শেখায় জান্নাতের পথ। তোমরা যারা কুরআন শিখবে, আল্লাহ তাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করবেন। কুরআন হলো এমন এক আলো যা অন্ধকারে পথ দেখায়।
হুজুর, আমাদের এক বন্ধু মিলি মাদ্রাসায় আসতে চায় না। সে বলে শুধু খেললেই নাকি সুখ পাওয়া যায়।
আহারে বাচ্চারা, আল্লাহ বলেছেন এই দুনিয়ার খেলাধুলা সাময়িক আনন্দ, কিন্তু আসল জীবন আখিরাত। তোমাদের বন্ধুকে বোঝাও, খেলাধুলা খারাপ নয়, কিন্তু শুধু খেললেই জীবন হয় না। খেলাধুলা শরীরকে শক্তি দেয়, কিন্তু কুরআন ও ইলম আত্মাকে শক্তি দেয়।
হুজুর, মাদ্রাসায় পড়লে কি শুধু কোরআন শেখা যায়?
না বাচ্চারা, মাদ্রাসায় পড়লে শুধু কোরআনই নয়, ভালো চরিত্রও পাওয়া যায়। একজন মানুষ যদি শুধু লেখাপড়া জানে কিন্তু চরিত্র না থাকে, তবে সে সমাজে ভালো ছড়াতে পারবে না। কিন্তু যে কোরআন শিখে সে হবে দুনিয়া আর আখিরাতে সম্মানিত।
তাহলে হুজুর, যদি কেউ কোরআন শেখে আর নামাজ পড়ে, সে কি জান্নাতে যাবে?
হ্যাঁ বাচ্চারা, ইনশাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোরআন শেখে ও শেখায় সে আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। কোরআনের আলোয় জীবন গড়লে জান্নাতই হবে তোমাদের শেষ ঠিকানা।
তাহলে আমরা সবাই মিলিকে বোঝাবো, বলবো দুনিয়ার আনন্দ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মাদ্রাসার শিক্ষা চিরকাল থাকবে।
ঠিক তাই, তোমাদের একজন বন্ধুকেও অন্ধকারে থাকতে দিও না। মনে রেখো, কোরআন না শিখলে জীবন যেন বাতি ছাড়া হয়, আর কোরআন শিখলে তোমাদের হৃদয় আল্লাহর নূরে ভরে যাবে।
জি
জি আমরা
জি হুজুর।
হুজুর, আমরা চেষ্টা করব।
চেষ্টা করব।
প্রভু আমি জমিনে, তবু তোমার প্রেম জমে।
এদিকে রাতেও মিলি খেলনা নিয়ে বসে আছে। মা রান্না করছেন,
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী।
বাবা নামাজ শেষে দোয়া করছেন।
মা, তুই কেন মাদ্রাসায় যাস না? এই মহল্লার সবাই তো মাদ্রাসায় যায়।
আম্মু, মাদ্রাসায় গিয়ে শুধু বসে বসে পড়তে হয়, কত বোরিং। আমি খেললেই বেশি মজা পাই।
তুই জানিস মিলি, সব বাবা মায়ের সবচেয়ে বড় স্বপ্ন হলো সন্তান যেন ভালো মানুষ হয়, আল্লাহর পথে চলে। তুই যদি না শিখিস তাহলে কিভাবে জানবি কোনটা হালাল আর কোনটা হারাম?
খেলাধুলা খারাপ নয় মা, কিন্তু যদি নামাজ কোরআন শিক্ষা না থাকে তবে সব কিছু শূন্য মা। মনে রেখো, জ্ঞান ছাড়া মানুষ অন্ধ।
আব্বু আম্মু, আমি খেলাধুলাতেই ঠিক আছি, আমাকে তোমরা বেশি শাসন করতে এসো না, বুঝেছো?
এভাবে মিলি সবসময় তার বাবা মার কথা অমান্য করে। এমনি করে বেশ কিছুদিন কেটে যায়। একদিন খেলার মাঠে বন্ধুরা খেলতে গিয়ে সেখানে হাদিসের বই পড়ছে। এটা দেখে মিলি বিরক্ত হয়ে বলে,
কি ব্যাপার, তোমরা তো খেলতে এসেছো তাই না? এখানেও হাদিসের বই নিয়ে পড়া শুরু করেছো? তোমরা খেলাধুলায় আনন্দ পাও না নাকি বলো তো?
মিলি, যে কোরআন শেখে সে শুধু এই দুনিয়াতে নয়, আখিরাতেও সম্মানিত হয়।
নামাজ পড়লে আল্লাহ আমাদের রক্ষা করবেন, দোয়া করলে দুঃখ দূর হয়। তুই যদি শুধু খেলিস, আল্লাহর কাছে কি জবাব দিবি বলতো?
তোমাদের কথা শুনলে মনে হয় আমি ভুল পথে আছি, কিন্তু আমি জানি এটাই আসল মজা। আমি খুবই আনন্দ করি, আর তোমরা সারাদিন বইয়ের মধ্যে ডুবে থাকো। তোমাদের জীবনে কোনো রসকস নেই।
এটা কি বললি মিলি? তুই সঠিক পথে নেই, এর জন্য তোকে পস্তাতে হবে। কিন্তু এখন তুই বুঝতে পারছিস না, যখন বুঝবি তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে।
কিন্তু মিলি কারো কোনো কথা না শুনে আবারও খেলা শুরু করলো। এমনি করেই দিন কেটে গেল। গভীর রাতে মিলি স্বপ্নে দেখল তার বন্ধুরা যারা মাদ্রাসায় পড়েছে, কোরআনের পথে চলেছে, তারা সবাই জান্নাতের বাগানে খেলা করছে। আর মিলি জান্নাতের বাগানে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সে কিছুতেই ঢুকতে পারছে না। কেউ তাকে ঢুকতেই দিচ্ছে না।
আমাকে ঢুকতে দাও, আমি আমার বন্ধুদের সাথে থাকতে চাই, আমাকে যেতে দাও।
তখনই একজন বুড়ি উড়ে এসে বলে, মিলি, এটা জান্নাতি স্কুল। এখানে শুধু সেই শিশুরা আসে যারা আল্লাহর পথে চলে, নামাজ পড়ে এবং কোরআন শেখে।
হায় হায়, তাহলে আমি কখনো জান্নাতের বাগানে ঢুকতে পারবো না।
আমাকে কি সারা জীবন জাহান্নামে থাকতে হবে? না না, আমি জান্নাতে যেতে চাই। আমি আমার বন্ধুদের মতো জান্নাতি স্কুলে থাকতে চাই।
এভাবে মিলি কাকতি মিনতি করছিল জান্নাতি স্কুলে ঢোকার জন্য। রাতে তার ঘুম ভেঙে গেল। সে তার এতদিনের কাজের জন্য অনুতপ্ত হলো। পরদিন সকাল হতেই মিলি রেডি হয়ে বেরিয়ে পড়ল মাদ্রাসার উদ্দেশ্যে।
আম্মু, আম্মু, আমি ভুল করেছি। এতদিন তোমার কথা আমি একদম শুনিনি। এখন আমি বুঝেছি আসল সুখ আল্লাহর পথে। আমি আমি মাদ্রাসায় যাব।
মা আবেগে মিলিকে জড়িয়ে ধরে কাঁদছে। বাবা খুশি হয়ে তাকিয়ে আছে।
আলহামদুলিল্লাহ, এটাই আমার স্বপ্ন ছিল।
আজ আমি সবচেয়ে খুশি। আল্লাহ তোমাকে জান্নাতি মেয়ে বানাক মা।
তারপর মিলি মাদ্রাসায় গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে।
মাশাল্লাহ মিলি, দেরি হলেও আজ তুমি আসল জায়গায় এসেছো। মা, মনে রেখো, নামাজ, কুরআন আর সৎ কাজই জান্নাতের টিকিট।
হুজুর, আমি প্রতিদিন নামাজ পড়ব, কোরআন শিখব। আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুক।
বন্ধুরা সবাই মিলিকে সাদরে গ্রহণ করলো। জান্নাতি স্কুলে সবাই খুশি হলো।
দেখো মিলি কত বদলে গেছে, এখন সে আমাদের সবার জন্য উদাহরণ।
হ্যাঁ, সত্যিকারের জান্নাতি মেয়ে হয়ে গেছে।
আল্লাহর পথে চললে শুধু আমি না, চারপাশের সবাই খুশি হয়। আসল সুখ তো এখানেই।
প্রিয় বাচ্চারা, খেলাধুলা ভালো, কিন্তু নামাজ, কোরআন আর পড়াশোনা ছাড়া জীবন কিন্তু অন্ধকার। মনে রেখো, মাদ্রাসাই হলো জান্নাতি স্কুল, যেখানে ভর্তি হলেই শুরু হয় জান্নাতের পথ।
একটি ছোট্ট গ্রামে বাস করত রহিম নামের এক দরিদ্র লোক। সে দিন মজুরের কাজ করত। ওই গ্রামে একজন ধনী বৃদ্ধ লোক ছিল, তার নাম হাজী করিম। তিনি বেশ বয়স্ক হলেও আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছিলেন। রহিম প্রতিদিন হাজী করিমের বাড়িতে ক্ষেত খামারের কাজ করত। হাজী করিম ছিলেন ধর্মপ্রাণ, কিন্তু বৃদ্ধ হওয়ার কারণে তার কাজকর্মের জন্য সর্বদাই লোক লাগত। রহিম সৎভাবে কাজ করায় বৃদ্ধ লোকটি তাকে অনেক বিশ্বাস করত।
রহিম, তোর খালাম্মার জন্য এই ওষুধগুলো নিয়ে আয় তো বাবা। বেশ কয়েকদিন থেকে তোর খালাম্মার শরীর ভালো যাচ্ছে না। আল্লাহ যেন ওনাকে খুব দ্রুত সুস্থ করে দেন। এই নে, এই নে টাকা।
হাজির কথা মতো রহিম ঔষধ এনে দেয়। কিন্তু কিছুদিন পর একদিন হঠাৎ কাজী করিমের স্ত্রী অসুস্থ হয়ে মারা গেলেন। গ্রামের সবাই জানাজায় অংশ নিল।
এরপর থেকে বৃদ্ধের মন ভারী হয়ে গেল। একা জীবন তার কাছে কঠিন মনে হতে লাগলো। স্ত্রী মারা যাওয়ার কয়েক মাস পর হাজী করিম ভাবতে লাগলেন,
আমি একা একা আর কতদিন থাকবো? সংসারের কাজকর্ম, রান্না, যত্ন সবকিছু খুব কষ্টকর। এভাবে প্রতিদিন হোটেলে খেয়ে কি আর পোষায়? আর তাছাড়া হোটেলের খাবার দাবারও তো ভালো না, আমি তো আবার রান্নাও পারি না। আচ্ছা, যদি আবার বিয়ে করি তবে হয়তো সে আমায় রান্না বান্না করে খাওয়াবে আর আমার যত্ন করবে।
এই কথা ভেবে তিনি আবার বিয়ে করার ইচ্ছা পোষণ করলেন। অনেকে চায়ের দোকানে বসে এগুলোকে নিয়ে সমালোচনা করতে লাগলো।
আরে ভাই, শুনলাম বুড়ো হাজি নাকি আবার বিয়ে করতেছে। বউ মারা গেল একটা মাস হইল না, তাতেই আবার বিয়ে করতে যাইতাছে। অবশ্য যে ওই বুড়োকে বিয়ে করব তার তো কপাল খুলে যাইব। বুড়োর বাড়ি, গাড়ি, সয় সম্পত্তি, খামার সবই তো তার হইয়া যাইব।
হ, কথাটা তো আমিও শুনছি। শুনলাম সে নাকি এখন বিয়ের জন্য মেয়ে খুঁজছে। যে মেয়ে বিয়ে করবে তারে, তার তো কপালই খুইলা যাইবো। লগে আমরাও তো বিয়ের দাওয়াত খাইতে পারুম। কি কও ভাইয়েরা? হা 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 হা।
এভাবে গ্রামবাসীরা বুড়োকে নিয়ে আলোচনা সমালোচনা এবং হাসাহাসি করত। এদিকে রহিম দরিদ্র হলেও তার ছিল একটি বিবাহযোগ্য কন্যা, নাম ছিল তার মরিয়ম। মরিয়ম ছিল লাজুক, নম্র ও ধর্মপ্রাণ মেয়ে। কিন্তু রহিম মিয়া দরিদ্রতার কারণে তার মেয়েকে লেখাপড়া করাতে পারছিল না। রহিমের চিন্তা ছিল একটাই, কে তার মেয়েকে বিয়ে করবে আর কিভাবেই বা মেয়ের বিয়ের খরচের টাকা জোগাড় করবে সে।
দেখতে দেখতে আমার মেয়ে মরিয়মের বয়স তো ষোলো বছর হয়ে গেল। এবার তো আমাদের টাকা পয়সা জোগাড় করতে হবে এবং মেয়ের বিয়ে দিতে হবে। ভালো যৌতুক দিতে পারলে তবেই না ভালো ঘরে বিয়ে দিতে পারবো। তাই এখন থেকে আমাদের টাকা সঞ্চয় করে রাখতে হবে।
কেন টাকা সঞ্চয় করে রাখতে হবে কেন? আর তাছাড়া এই অভাবের সংসারে কিভাবে সঞ্চয় করে রাখবো শুনি? তুমি তো একবেলা বাজার আনলে অন্যবেলা বাজারের কোনো খোঁজই থাকে না। এই অবস্থায় কি পেটে দড়ি বেঁধে রেখে তোমায় সঞ্চয় করে দেবো আমি? যাই হোক, ওসব কথা ছাড়ো। শোনো, হাজী সাহেব তো বিয়ের জন্য মেয়ে খুঁজছে। আমি বলি কি, আমরা আমাদের মরিয়মের সাথে ওনার বিয়ে দিয়ে দেই। উনি তো আর বেশি দিন বাঁচবে না, খুব জোর হলে আট থেকে দশ বছর বাঁচতে পারে। তারপর সব সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি আমাদের মরিয়মেরই হয়ে যাবে।
আহা রেহেনা, কি যা তা বলছো তুমি! এই টাকা পয়সার জন্য আমি আমার মেয়েটাকে একটা বুড়ো লোকের সাথে বিয়ে দেব? এতে তো আমাদের মেয়ে সারা জীবন আমাদের ঘৃণা করবে। তাছাড়া হাজি সাহেবের একটা ছেলে আছে, তার ছেলে বিদেশে লেখাপড়া করেন, সম্পত্তিতে তো ওনার ছেলেরও ভাগ আছে।
তা না হয় বুঝলাম, কিন্তু সব সম্পত্তি তো আর ওনার ছেলে একা পাবে না, আমার মেয়েও তো কিছু পাবে। তাছাড়া সম্পত্তি পাক বা না পাক, ওই বাড়িতে একটু সুখে শান্তিতে তো থাকতে পারবে, আর ভালো মন্দ খেতেও পারবে। এটাই আমার মেয়ের জন্য অনেক বেশি। একবার মেয়েটা পার হয়ে গেলে আমরা নিজেদের জন্য টাকা পয়সা জোগাড় করতে পারবো। তারপর না হয় তুমি কিছু টাকা জমিয়ে একটা ব্যবসা করো। যাই হোক, এখন যাও, হাজী সাহেবের সাথে দেখা করে বিয়ের কথাটা পাকা করে এসো। রহিমের ইচ্ছা না থাকা সত্ত্বেও সে রেহানার কথায় এক প্রকার জোর করেই হাজী সাহেবের বাড়িতে গেলেন। রহিম কিছু বলার আগে হাজী বলে উঠল,
রহিম রে, আমি তো তোর ওপর ভরসা করি, তাই আর কি তোকে বিষয়টা বলছি। আসলে আমি আবার বিয়ে করতে চাই, তুই আমার জন্য একটা ভালো মেয়ে দেখিস তো, তার রান্নাবান্নার হাত যেন ভালো হয়, বিনিময় সে সব কিছুই পাবে, ভালো খাবার, বাড়ি, জমা জমি, সব কিছুই।
হাজির কথা শুনে রহিম হতবাক হয়ে গেল। তার মনে হলো রেহানা ঠিক কথাই বলেছে, তার মেয়ের জন্য এবার ভালো সুযোগ এসেছে। বুড়ো হলেও লোকটি ধনী, অন্তত মরিয়ম কষ্টে থাকবে না, তার খাওয়া পড়ার কোনো অভাব হবে না। রহিম নিজের মেয়ের সুন্দর জীবনের কথা চিন্তা করে মরিয়মের বিষয়ে হাজিকে বলল,
কি বলছো রহিম, তোমার মেয়ে তো আমার নাতনির বয়সী হবে। এই বয়সে এসে আমি অত ছোট একটা মেয়েকে বিয়ে করব, লোকে আমাকে কি বলবে বলো তো? আর অত ছোট মেয়ে কি সংসারের কিছু বুঝবে? ও নিয়ে আপনি কিছু ভাববেন না হাজি সাহেব, আমার মেয়ে সব কাজ করতে পারে আর অনেক ভালো রান্নাও জানে। আপনার দেখাশোনার কোনো কমতি রাখবে না। বয়সটা কম হলেও মেয়ে আমার অনেক সাংসারিক।
মরিয়ম, তুমি কি সত্যি ওই বুড়ো মানুষটাকে বিয়ে করবে? তোমার তো সামনে পুরো জীবন পড়ে আছে। তুমি এভাবে কান্নাকাটি না করে তোমার বাবাকে গিয়ে বুঝিয়ে বলতে পারো না যে তুমি এই বিয়েটা করতে পারবে না?
হ্যাঁ মরিয়ম, আফিয়া তো ঠিক কথাই বলেছে। কোনো মেয়েকে তার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেওয়া ইসলামে বৈধ নয়। হাদিসে এসেছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কোনো নারীকে তার সম্মতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না। তুমি চাচা আর চাচিকে বলে দাও তুমি বিয়েটা করবে না। চাচা, আপনি আপনার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতে চাচ্ছেন কেন? ইসলামে তো কোনো মেয়ের সম্মতি ছাড়া বিয়ে দেওয়ার কোনো অনুমতি নেই। বুড়ো লোকটি ধনী হলেও সে তো আপনার মেয়ের সমবয়সী নয়। মরিয়মেরও তো নিজের মতামত প্রকাশ করার অধিকার আছে চাচা।
দেখো রহিম ভাই, বিয়ে একটি ইবাদত। কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ে দাও, আর তোমাদের দাস দাসীদের মধ্যে সৎকর্মপরায়ণদেরও বিয়ের ব্যবস্থা করো। যদি তারা দারিদ্র হয় তবে আল্লাহ তাদের নিজের অনুগ্রহে সমৃদ্ধ করবেন। এছাড়াও হাদিসে এসেছে, কোনো মেয়ের অনুমতি ছাড়া সেই বিয়ে বৈধ নয়।
হুজুর, আমার মেয়ে যেহেতু কান্নাকাটি করছে, তার মানে এই বিয়েতে ওর মত নেই।
তুমি যদি শুধু দারিদ্র্যের কারণে মেয়েকে বুড়ো লোকের হাতে তুলে দাও, তবে সেটা তার জন্য কষ্টদায়ক হবে। আল্লাহর উপর ভরসা রাখো। ধন সম্পত্তি সব নয়, বরং নেক চরিত্র আর মেয়ের সমমানের জীবনসঙ্গী জরুরি।
আব্বু, আমি আপনাকে কখনোই কষ্ট দিতে চাই না, কিন্তু এই বিয়েতে আমার মত নেই। আমি বুড়ো মানুষকে বিয়ে করতে চাই না।
হাজি সাহেব, আমি আপনার প্রতি সম্মান রেখেই বলছি, আমার মেয়ের ইচ্ছে ছাড়া আমি তাকে বিয়ে দিতে পারবো না। আসলে আমি ভেবেছিলাম আমি যেখানে বিয়ে দেব আমার মেয়ে সেখানেই খুশি থাকবে, কিন্তু ও আপনাকে বিয়ে করতে নাখোশ। আপনি আমাকে ক্ষমা করবেন হাজি সাহেব। তুমি সঠিক কাজ করেছো রহিম। সত্যি ইসলামে জোর করে কোনো বিয়ে নেই। আমি দোয়া করি আল্লাহ তোমার মেয়ের জন্য ভালো জীবনসঙ্গী দান করুন। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা করব।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে।